আলহামদুলিল্লাহ, আমাদের নতুন আমের চারা গাছে চমৎকার মুকুল আসছে। এখানে দেখুন প্রত্যেকটা ডগাতে যথেষ্ট পরিমাণে মুকুল রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাড়িতে এসে একটি কৃষিকাজ শুরু করছি। আমার কৃষিকাজের কি অগ্রগতি আপনাদের একটু দেখাচ্ছি। এই জায়গাটাতে আমি মাটি কুপিয়ে বীজ বপনের উপযোগী করেছি এবং এখানে লাল শাক এবং ডাঁটা শাকের বীজ বপন করেছি। এবং আপনাদের যদি দেখাই যে এখানে কিন্তু আপনারা দেখছেন কিনা, লাল শাক এবং ডাঁটা শাকের বীজ দুইটা করে পাতা এভাবে কিন্তু গজিয়েছে। আলহামদুলিল্লাহ, এভাবে কিন্তু সব জায়গায় গজিয়েছে। এবং আর যে চারাগুলো লাগিয়েছি আপনাদের যদি দেখাই, যে আমার ঢেঁড়স, তারপর মরিচ, এটা হলো মরিচ চারা বাড়ির সামনে। এই যে বেগুন, দেখুন বেগুন, বেগুন এটা এই গাছ পূর্বেই লাগিয়েছিলাম, এবার নতুন করে যে গাছগুলো লাগিয়েছি সেগুলো যদি আপনাদের একটু দেখাই। এইখানে যদি একটু লক্ষ্য করেন যে মাটি ভেদ করে নতুন চারা, নবচারা বের হচ্ছে। এটা হলো ঢেঁড়স। আর এখানে এই দেখেন, এটা হলো বেগুন, বেগুন চারা লাগিয়ে দিছি। এবং এই দেখেন ঢেঁড়সের যে দুইটা পাতা সেটা কিন্তু বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই এভাবে কিন্তু পুকুরে পাড়ে লাগাই দিছি, ঠিক আছে। এই যে দেখেন, এইটা কিন্তু নতুন লাগাইছি বেগুন গাছ, এটা বড় হয়ে গেছে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমাদের টমেটো চারা গাছে ফুল আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধরো না আব্বু, টমেটো হবে, আসো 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 আসো। আর এই হলো কুমড়া চারা। এবং আমাদের বাড়ির পূর্ব পাশটাতে এই যে দেখুন ধান, ইরি ধান, সবুজ সবুজ ধান, চারদিকে সবুজ ধান। এখানে দেখুন যে বরবটির বিচি লাগানো হয়েছে, গাছগুলো বড় হয়েছে। যে বরবটির বিচি লাগানো হয়েছে, এই যে টুনি দিয়ে দিছি, এতে করে বেয়ে উঠবে। আলহামদুলিল্লাহ আমাদের নতুন আমের চারা গাছে চমৎকার মুকুল আসছে। এখানে দেখুন প্রত্যেকটা ডগাতে যথেষ্ট পরিমাণে মুকুল রয়েছে। এই যে আমের চারা গাছে মুকুল এসেছে।
এই যে দেখুন চিচিঙ্গার বিচিগুলো গজিয়েছে। এখানে দেখুন লেবু গাছে ফুল ফুটেছে। প্রত্যেকটা শাখায় শাখায় আমরা ফুল দেখতে পাচ্ছি এবং এই গাছেই আমরা সুন্দর একটা লেবুও দেখতে পাচ্ছি। এই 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 তুমি কি করছো? না না, হাই হাই আমার ক্ষেতের ভিতর থেকে নামো। এই দেখেন, এই দেখেন, এই খেয়াল রাখতে হয়, এখানে বিচি গজাইছে না আব্বু। এই দেখো কত, এই যে এই যে এই যে এই যে এই যে ছোট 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 বীজ গজিয়েছে। হ্যাঁ, এই যে এই যে প্রত্যেকটা জায়গায় বীজ গজিয়েছে। এই যে এই যে এই যে এই যে এই যে বীজ গজিয়েছে। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল আসছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তারপর আমাদের এই যে সিম গাছের ডগায় ডগায় শাখায় শাখায় ফুল আসছে, ডিম সিমের সিম পড়তেছে। আলহামদুলিল্লাহ, এই যে মালটা গাছের শাখায় শাখায়ও মুকুল আসছে। প্রত্যেকটা শাখাতে কিন্তু যথেষ্ট মুকুল আসছে। মুরগির এবং অন্যান্য ক্ষতিকারক প্রাণীদের থেকে ক্ষেতকে রক্ষা করার জন্য চারপাশ থেকে জাল দিয়ে দিছি। কৃষিকাজ আসলে সহজ কোনো বিষয় না যে বীজ বপন করলাম আর হয়ে গেল। আসলে বীজ বপনের করার পর একজন কৃষক কতটা পরিশ্রম করে, সকাল বিকাল তাকে পানি দিতে হয়, নার্সিং করতে হয়, পোকামাকড় লাগলো কিনা, কোনো প্রাণী দ্বারা ক্ষয়ক্ষতি হচ্ছে কিনা, কত দিকে যে খেয়াল রাখতে হয় সেই বিষয়টা কিন্তু আসলে অনুভব করতে পারছি। সকালে বিকালে পানি দিচ্ছি, মুরগির হাত থেকে রক্ষা করার জন্য জাল টানিয়ে দিয়েছি, আবার খেয়াল রাখছি কোনোভাবে ঢুকতেছি কিনা। এভাবে আসলে যে কোনো কৃষিকে মানে একদম লাগানো থেকে শুরু করে সেটা খাবার টেবিল পর্যন্ত নিয়ে যেতে একজন কৃষক কত পরিশ্রম করে থাকে সেই জিনিসটা আসলে আমরা অনেকেই অনুধাবন করতে পারে না। কিন্তু আমাদের কৃষকদের কষ্ট এবং কৃষকের যে ভূমিকা সেটা আসলে আমাদের উপলব্ধি করা দরকার এবং তারা সঠিক পারিশ্রমিক এবং সঠিক মূল্য পাচ্ছে কিনা সেই বিষয়টা আমাদের রাষ্ট্র এবং আমাদের প্রত্যেকেরই ভাবা দরকার। কারণ কৃষক আসলে সব সাধকের বড় সাধক। আমার দেশের কাজ চাষা। দেখালাম আপনাদের আমার ছোট্ট চাষাবাদ এবং আমার যে চাষাবাদের ফসলের অগ্রগতিটা কি হয়েছে। আশা করি পরবর্তীতে আরও আপডেট আপনাদের কাছে নিয়ে আসবো।